পর্যন্ত, কারো চেহারা পর্যন্ত। ওয়ালা তাকুলুন নারু সুয়ারাহুম, ইবনে মাজার হাদিস সাক্ষী। আল্লাহর হাবিবের উম্মত যত বড় গুনাহগার হোক না কেন জাহান্নামে জ্বলবে ঠিক, চেহারায় কোনোদিনও আগুন লাগবে না।
মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী এ বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? এগুলা বলবেন না কোনদিন, আলেমদেরকে অসম্মান করে কথা বলবেন না। কথা বলুন ঠিক কিনা বলুন?
ওই পবিত্র মুখে দুধ খাইলেন যার বুকে, আরে ওই পবিত্র মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হইল বিবি হালিমা আয়র নবীজি, আমি কোন সাধন পাইব তো।
কদম মোবারক আরেকদিকে। সারা পৃথিবী যদি ছাড়তে হয় তাও আমি রাজি, তাও মদিনাওয়ালার কদম মোবারক ছাড়বো না। এটা আমার ইমান। আল্লাহর রসুলের শান মানের ব্যাপারে কখনো কনসিডার করিনি, করব না। আমরা নিজেদেরকে ভুলের ঊর্ধ্বে দাবি করি না, তবে মদিনাওয়ালার শান মানের ব্যাপারে কাউকে ছাড় দিব।
আলামিন মুসা নবীর মাজার শরীফে জিয়ারত করলেন। মুসা নবীর সঙ্গে আমার দয়াল নবীজি সেখানে কথা বললেন। মুসলিম শরীফে নবীজি হাদিসে মোবারক বর্ণনা করেন, নবী বলেন, আমি তাকায়া দেখি মুসা নবী নিজেও তার মাজার শরীফে নামাজে দাঁড়ানো। জোরে কইতো না। আমরা মারা গেলে নামাজ পড়লে সওয়াব হইব নি?
তাকওয়া কি জিনিস আমি বুঝাচ্ছি, খুব কম সময় বুঝাবো। আপনি মমিন মুসলিম হবেন, বেহেশতে যাবেন, কারণ আল্লাহর সাথে আল্লাহ রসুলের বাধা হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক উম্মতকে আল্লাহ জান্নাত দিবেনই দিবেনই দিবেন। এটা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলার চুক্তি, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক কোরআন কারীমে তার হাবিবকে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরাতে আল্লাহ পাক যতক্ষণ আপনি রাজি না হন আপনাকে দিতেই থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনার কথা শুনতেই থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ ওয়াদা করেছেন, যতক্ষণ আপনি রাজি না হন আমি দিতে থাকব, আপনার কথা শুনতেই থাকব। হাদিস সাক্ষী, কিয়ামত যখন হয়ে যাবে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক আপন রসুলকে ডাক দিয়ে বলবেন, হাবিব আপনি রাজি হয়েছেন কিনা? রসুলুল্লাহ বলবেন, আল্লাহ পুরা রাজি হতে পারি নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব আপনার উম্মতের সত্তর হাজার আলেমকে বিনা হিসাবে জান্নাত দিয়েছি। সত্তর হাজার সংখ্যায় সত্তর হতে পারে কিংবা আধিক্য বুঝাতে পারে, হাদিসের দুটো অর্থই হতে পারে। আপনার উম্মতের যারা নেককার তাদেরকে কম হিসাব নিয়ে জান্নাত দিয়েছি, আপনার উম্মতের অনেক গুনাহগারকে আমি মাফ করে জান্নাত দিয়েছি, আর কি চান? আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ তুমি আমার সঙ্গে ওয়াদা করেছিলা কোরআন কারিমে, যতক্ষণ আমি রাজি না হই ততক্ষণ তুমি দিতেই থাকবা, আমার কথা শুনতেই থাকবা। আমার অসংখ্য ইমানদার উম্মত গুনার কারণে জাহান্নামে জ্বলছে, তাদেরকে জান্নাত দেবার আগ পর্যন্ত আমি রসুল কেমন করে রাজি হব? আল্লাহ মালিক ফেরেশতাকে ডেকে বলবেন, মালিক জাহান্নামের দরজা খুলে দাও। আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক ইমানদার উম্মত যতই গুনাহ থাক, দীর্ঘকাল শাস্তি দিয়েছি, আর শাস্তি দিব না, এবার তাদের প্রত্যেককে জান্নাতের জন্য প্রস্তুত করো। মালিক ফেরেশতা বলবেন, রব্বুল আলামিন, জাহান্নামে জ্বলতে জ্বলতে তাদের কারো হাঁটু পর্যন্ত জ্বলছে, কারো কোমর পর্যন্ত, কারো সিনা পর্যন্ত, কারো চেহারা পর্যন্ত। ওয়ালা তাকুলুন নারু সুয়ারাহুম, ইবনে মাজার হাদিস সাক্ষী, আল্লাহর হাবিবের উম্মত যত বড় গুনাহগার হোক না কেন জাহান্নামে জ্বলবে ঠিক, চেহারায় কোনোদিনও আগুন লাগবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা জাহান্নামে গেলেও সম্মান পাবো। যত বড় গুনাহগার আপনি হন, যদি ঈমান নিয়ে যান, কি নিয়ে? শিরক কুফর না থাকে, কবিরা গুনাহ যতই করেন জাহান্নামে যাবেন, সব আগুনে জ্বলবে, কালেমার নূরের কারণে চেহারাতে আগুন লাগবে না। আল্লাহ বলবেন সব বের করো, বের করা হবে। বলবে আল্লাহ এখন কি জ্বলা পোড়া সই জান্নাত দিব? আল্লাহ বলবেন না। বুখারীতে হাদিস এসছে, বেহেশতে একটা নহর আছে, তার নাম নাহরুল হায়াত। সে নহরে তাদের ঢেলে দেওয়া হবে, নতুন গোশত চামড়া হয়ে যাবে, হাসতে হাসতে বেহেশতে যাবে। শুধু তাদের কপালে লেখা থাকবে উতাকা উর রহমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে রহমান তাদেরকে আজাদ করেছে।
النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين।
সব বেহেশতে চলে যাবে। কোথায় যাবে? আল্লাহর হাবিব আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ইয়া রাব, কদ রাদিতু ইয়া রাব, মালিক রাজি হয়ে গেলাম, তোমার সাথে জাহান্নামের কোথাও আমার দিনের কালেমা পড়েছে এমন একজন উম্মত নাই, সব বেহেশতি।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
তা আমরা প্রত্যেকেই বেহেশতে যাব, কিন্তু গ্যারেন্টি নাই ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্সে। গ্যারেন্টি তার রাসূলুল্লাহর উম্মত যে মুত্তাকি হয়ে যাবে, আল্লাহ ওয়াদা করেছেন ফার্স্ট চান্সে বিনা আযাবে তাকে জান্নাত।
রাখাল জবাব দিল, ইবনে ওমর, আপনি যে কৌশল শিখালেন, সত্যি আমি আপনার কাছে মুক্তি বিক্রি করে টাকা পকেটে রেখে দিয়ে যদি বলি বাকি খেয়েছে, দুনিয়ার মালিক তো বিশ্বাস করবে, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন,
আপনারা কে কে সেকেন্ড চান্সে বেহেশত চান? হাত উঠান। বুঝে নাই, বুঝে নাই
মালিকুল আমলাক, সকল মালিকের যিনি মালিক, সে আল্লাহ রাব্বুল আলামিনের চোখ কেমন করে ফাঁকি দিব?
না? কেউ কেউ ভাবতে পারেন যেহেতু সেকেন্ড চান্সে জান্নাত পাবো, তো ফার্স্ট চান্সে তো জাহান্নাম ঘুরে ফিরে দেখলাম আবু জেহেলে নমরুদে ফেরাউনে কই আছে।
এর নাম তাকওয়া। এর নাম কি? যে সরকারি কর্মকর্তার ভিতরে এই টেন্ডেন্সি থাকবে, উনি সুদ খাবে, ঘুষ খাবে, ফাইল ঠেকাবে, মারা বলেন করবে?
এরকম শখ আছে নাকি? না, আমরা ফার্স্ট চান্সে জান্নাত চাই। তাহলে আমাদের শুধু মমিন মুসলিম হলে চলবে না, কি হতে হবে? মুত্তাকি।
যে ব্যবসায়ী।
জানাজার করেছিলাম, দিয়েছি কত দাফন, কত জানাজার করেছিলাম, আজ দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, কত জানাজার করেছিলাম, আজ দিয়েছি কত দাফন। সবাই সবাই হাত লাগায়া, কত জানাজার করেছিলাম, আজ দিয়েছি কত দাফন। আমার তরি বাধা আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলানে হবে শোয়া বেশি ঘাটে, ঠিক কিনা বলো? আমার তরি বাধা আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলানে হবে শোয়া বেশি ঘাটে। কবে কোথায় করবে দাফন, কবে কোথায় করবে দাফন, আমাকে সজন জানাজার করেছিলাম, আজ দিয়েছি কত দাফন। সবাই কত জানাজার করেছিলাম, আজ দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার কত জানাজা পড়েছিলাম আজ দিয়েছি কত। তুমি মাওলানা ছাড়া হওনি। মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি বিপ্লবী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক কিনা বলো? আলেমরা সম্মানের জায়গা, এদেরকে সালাম দিয়ে কথা বলুন। আলেমরা সম্মানের জায়গা, এদেরকে রেসপেক্ট করে কথা বলুন। এদের সঙ্গে খেললে আপনি ফলপ্রসূ হবেন না। কথা বলুন না কেন, ঠিক কিনা বলুন? এদেরকে সম্মান দিয়ে কথা বলতে হবে। জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি মাওলানা ছাড়া হওনি। মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি বিপ্লবী, এ বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? এগুলা বলবেন না কোনোদিন। আলেমদেরকে অসম্মান করে কথা বলবেন না। কথা বলুন, ঠিক কিনা বলুন? আমি মনে একটু বেশি বলে ফেলতেছি, আল্লাহর ওয়াস্তে মাফ করে। আমি বলছি আমার সময় কম, আমি মূল কথা বলবো, সময় বেশি আস্তে আস্তে বলবো, কিন্তু মনোযোগ, মনোযোগ। জামা মোবারকটা হাতে নেওয়ার জন্য দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম হুফাজ কেরাম।
রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। দ্বিতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলন আল্লাহ কবুল করেন। মাঝে মধ্যে অনেকে হাত উঠায় নাই, হেরা পড়তো না। হাত দিছে আপনারা আল্লাহ, আল্লাহ রসুলের পক্ষে আপনি হাত উঠান না, আলসামি করেন আপনি। আল্লাহ চাইলে আপনার আটটা প্যারালাইজ করে দিতে পারে।
আল্লাহ রসুলের লেগে আপনার হাত উঠতো না, এটা খুব নেহায়াত মন্দ নিয়ত, মন্দ স্বভাব, এটা করবেন না। আরে বুঝেন আর না বুঝেন, আল্লাহ রসুলের পক্ষে হাত উঠাইয়া দিয়েন না, বুঝা উঠাইয়া দিল ফেরেশতা করে কইবে, না বুঝা যখন উঠাইয়া দিছে হ্যাঁ তে বুঝে নাই, আমি তো বুঝছি। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কইবে হ্যাঁ না বুঝে নাই, আমি তো বুঝছি, লেখ লেখ। ফেরেশতা কইবে না বুঝছো তো লেখ, না বুঝছি আমি কইছি না লিখতে, লেখ। আল্লাহ রহম করব। ও মুসলমানেরই, আমার পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন, যদিও আমি মেরাজের আলোচনায় যাব না, সংক্ষেপে এই দশ রাকাত নামাজের কথা কইয়া যাই। নবী আমার বোরাকে সওয়ার হলেন, হয়ে রওনা করলেন। হঠাৎ জিবরাইল আমিন কয়, হুজুর এখানে দয়া করে একটু ব্রেক দেন, একটু থামেন। থামলেন, ওখানে নামলেন। জিবরাইল কয়, নবী গো, ও নবী, এই জায়গা দুই রাকাত নামাজ পড়েন। আমার নবীজি দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন, তারপরে সালাম ফিরাইয়া দোয়া করে। নবী কয়, জিবরাইল এটা কোন জায়গা? জোরে কোন সুবহানাল্লাহ। ইচ্ছা করলে নবীজি আগে জিজ্ঞেস করতে পারতেন এটা কোন জায়গা, কেন এখানে নামাজ পড়ব। আমার নবী জিজ্ঞাসা করেন নাই, না জিজ্ঞাসা কইরা উম্মতের শিক্ষা দিছে, যখন কেউ কোনো ভালো কাজ করতে কইব, যখন কোনো ভালো কাজের জন্য কেউ ডাক দিব, কোনো প্রশ্ন করবি না, তার সঙ্গে।
আয়গ নবীজি আমি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ মারহাবা। আপনাকে দেখিবার মনে চায় নবীজি আমি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী ওই না আরব দেশে আসলেন মানব ভেসে, আরে ওই না আরব দেশে আসলেন মানব ভেসে, কোন সাধন পাইল আব্দুল্লাহ আয়গ নবীজি আমি কোন সাধন পাইব তোমায়। আল্লাহ আল্লাহ মহব্বতে আল্লাহ আল্লাহ। আপনাকে দেখিবার মনে চায় নবীজি আমি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ।
হোর পরে নূরে গণ করে কত সাধন, আরে হোর পরে নূরে গণ করে কত সাধন, কোন সাধন পাইল আমে নায়ক নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। আপনাকে দেখিবার মনে চায় নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ মারহাবা। আপনাকে দেখিবার মনে চায় নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর ওই পবিত্র মুখে দুধ খাইলেন যার বুকে, আরে ওই পবিত্র মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হইল বিবি হালিমা। আয়গ নবীজি, আমি কোন সাধন পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনাকে দেখিবার মনে চায় নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। বুখারী মাইক ভালো। আল্লাহ আল্লাহ আল্লাহ। বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ। আল্লাহ আল্লাহ। আরে বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, পাখি এসে বাতাস দিত গা। আয়গ নবীজি, আমি কোন সাধন পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা। সুন্দর জিকির জমে গেছে। আপনাকে দেখিবার মনে চায় নবী।